নাহিয়ান, এই যে এতগুলো যে খেলনা, এগুলো কি সব তোমার?
হ্যাঁ, এই যে এগুলো আমার আর এরা আমার মাও।
এটা এতগুলো তুমি কবে কিনেছো এই খেলনাগুলো?
অনেক দিন হবে।
ও, সবগুলো তুমি খেলো?
হ্যাঁ,
তোমার গাড়ি রাখার কোনো নির্দিষ্ট জায়গা আছে?
ওই একটা একটা বার করে আবার
একটা একটা করে বের করে
আবার জায়গাতে
রেখে দাও।
আর আরেকটা
এতগুলো খেলনা তোমার নাহিয়ান, আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি।
একটা ফুটবল আছে
ফুটবলও আছে, নিয়ে আসো তো দেখি তোমার ফুটবলটা কোথায়।
তরমুজের মতন।
তরমুজের মতন, ওয়াও,
হ্যাঁ, একবার তরমুজের মতন, একটা তরমুজের মতন ওয়াটারমেলন আছে।
একদম তরমুজের মতন। তাই তুমি নাকি সুন্দর কবিতা বলতে পারো?
ওয়াটারমেলন। হ্যাঁ, বাঘ বাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকি চড়বে পালকি।
Thank you. তুমি কি ইংলিশ কবিতা বলতে পারো?
ইংলিশে আবার কি কবিতা?
একটা বলো তো দেখি পারো কিনা।
ওটা আবার কি কবিতা?
ইংরেজিতে কবিতা বলো।
জনি জনি ইয়েস পাপা বলো। ওটা তো আমি বলতেই পারি।
কি?
Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth ha ha.
Ha Ha Ha, thank you so much. এই যে আমাদের নাহিয়ানের এতগুলো খেলনা, সেগুলো নিয়ে খেলাধুলা করে।
ও, এক মিনিট,
এক মিনিট, আর কি আছে? ও, আরো তো আছে। আর কি বাকি আছে তোমার খেলনা?
আর কিছু নাই।
আর কিছুই নেই? এগুলো নিয়ে তুমি খেলাধুলা করো? তাই?
হ্যাঁ, আরেকটা আছে।
আরেকটা আছে, তো তুমি খুঁজে খুঁজে বের করছো। নিয়ে আসো দেখি কি আছে আর Nahiyan. Wow, very nice, good boy, thank you. Bye bye সবাইকে বলো, এদিকে তাকায়।
বাই বাই সবাইকে।